বিভিন্ন প্রভাতী দৈনিকে কী কী নতুন চাকরির সন্ধান বা চাকরির খবর উঠে এসেছে তা আমরা আলোচনা করব। আমরা প্রতিদিন অনেকে আছি যারা বিভিন্ন পত্রপত্রিকা ফলো আপ করে থাকি, প্রতিবাদী কলম হোক, সন্ধান পত্রিকা হোক, কিংবা ডেইলি দেশের কথা, কিংবা দৈনিক সংবাদ, তারপরে তোমাদের দর্পণ পত্রিকা কিংবা তোমাদের জনশক্তি পত্রিকাগুলি আমরা সার্চ করে থাকি, ত্রিপুরা টাইমস, ত্রিপুরা অবজারভার, ত্রিপুরা কালার্স যে পত্রিকা অবজার্ভ করে থাকি নতুন নতুন চাকরির সন্ধান, চাকরির খবরের জন্য। আজকে আমরা নিয়ে এসেছি আজকের ডেটে ত্রিপুরার বিভিন্ন পত্রপত্রিকায় নতুন কি চাকরির খবর উঠে এসেছে। আমরা প্রতিদিনই একটা আলাদা টপিক নিয়ে আসার চেষ্টা করি, বিশেষ করে এই সেক্টরে যখন পত্রপত্রিকায় চাকরির খবর উঠে আসে সেগুলি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। সবচেয়ে প্রথম যে চাকরির খবরটা উঠে এসেছে, আমরা আগেই বলে দিচ্ছি, টোটাল তেইশখানা চাকরির নোটিফিকেশন এসেছে আজকে ডেটে ত্রিপুরার বিভিন্ন পত্রপত্রিকায়, প্রভাতী দৈনিকে। সবচেয়ে প্রথম যে চাকরির নোটিফিকেশনটা এসেছে একটা গার্মেন্টস শোরুম থেকে এসেছে। এখানে বলা হয়েছে আগরতলা একটা প্রতিষ্ঠিত নামকরা ব্র্যান্ডেড গার্মেন্টস শোরুমে পোশাক দোকানের জন্য একজন অভিজ্ঞ স্টোর ম্যানেজার নিয়োগ করা হবে। কাজ জানা থাকতে হবে, বেতন আলোচনার মাধ্যমে দেওয়া দেওয়া হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। তোমরা সিভিটা পাঠাতে পারো six zero triple three six six two nine one হোয়াটসঅ্যাপে সিভিটা পাঠাতে পারো, অথবা একটা বায়ো একটা ল্যান্ডলাইন ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। স্টোর ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একটা গার্মেন্টস শোরুমে আগরতলা। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা রেজিস্টার আয়ুর্বেদিক স্টোর থেকে। এখানে বলা হয়েছে একটি রেজিস্টার আয়ুর্বেদিক স্টোরে দুজন ফিমেল স্টাফ নিয়োগ করা হবে। স্যালারি বলা হয়েছে আট হাজার পাঁচশো থেকে ষোলো হাজার পাঁচশো পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে অ্যাজ এ ফিমেল স্টাফ হিসেবে যদি জয়েন করো। কোয়ালিফিকেশন আঠারো থেকে কুড়ি বছর, তোমার তিরিশ বছর কোয়ালিফিকেশন এজ এবং কোয়ালিফিকেশন ন্যূনতম মাধ্যমিক পাশ হলেই চলবে। অফিস অ্যাড্রেস নর্থ ত্রিপুরা, বিশদ এখানে থাকা ও খাওয়ার ব্যবস্থা কিন্তু আছে। Eight nine seven four five eight zero nine zero nine number যোগাযোগ করতে পারো। এখানে বলা হয়েছে একটি রেজিস্টার আয়ুর্বেদিক স্টোরে দুজন ফিমেল স্টাফ নিয়োগ করা হবে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায়। নর্থ ত্রিপুরায় কিন্তু place of posting. Next vacancy বেরিয়েছে একটি প্রথম সারির ব্যাংকিং সংস্থায় কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। ব্যাংকিং সংস্থায় কর্মী নিয়োগ করা হবে, অর্থাৎ সিকিউরিটি গার্ড পোস্টের স্টাফ নিয়োগ করা হবে বা সিকিউরিটি পার্সন, সিকিউরিটি অফিসার নিয়োগ করা হবে একটা ব্যাংকিং সংস্থায়। বলে যে ex defence ex defence person অথবা তার পরিবার যদি হয় তাদের প্রেফারেন্স এখানে দেওয়া হবে। Nine nine three two three three zero one one zero one four two number যোগাযোগ করতে পারো। একটা ব্যাংকিং সংস্থায় সিকিউরিটি পোস্টে স্টাফ নিয়োগ করা হবে। ডিফেন্স বা ডিফেন্সের ফ্যামিলি হলে খুবই ভালো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটি শিশু সেবা প্রতিষ্ঠান থেকে। শিশু সেবা প্রতিষ্ঠানটির নাম হলো পরিমল চিলড্রেন হোম, যার অফিসিয়াল অ্যাড্রেস আমতলী আগরতলা। পরিমল চিলড্রেন হোমে কাউন্সিলর এবং অফিস অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগ করা হবে, অর্থাৎ ক্লারিক্যাল পোস্ট এবং অফিসার পোস্টের স্টাফ নিয়োগ করা হচ্ছে। বিস্তারিত জানার জন্য ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো। তোমরা যারা এনজিও বা তোমাদের নন প্রফিট অর্গানাইজেশন যদি কাজ করতে চাও, সামাজিক দায়বদ্ধতাভাবে কাজ করতে চাও, তাহলে যোগাযোগ করে নিতে পারো। পরিমল পরিমল চিলড্রেন হোমে কাউন্সিলর এবং অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। নেক্সট ইংলিশ ট্রেনার নিয়োগ করা হচ্ছে। বলা হয়েছে we are looking for English trainer to the to work in government college. Government কলেজে কাজ করার জন্য ইংলিশ ট্রেনার নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন তো বিএ থাকতে হবে ইংলিশে, অর্থাৎ ইংলিশে অনার্সে থাকতে হবে বিএতে। তোমাদের যোগাযোগ করার জন্য রিজিউম পাঠানোর জন্য মেইল আইডি দেওয়া আছে, তাছাড়া ফোন নাম্বার দেওয়া আছে। মেইল আইডি হলো business at the rate I N S K S Y double S K Y dot com এই যে মেইলের এখানে মেল করতে পারো অথবা ফোন করতে পারো seven zero eight five two three eight zero eight five এই নাম্বারে। ইংলিশ ট্রেনার নিয়োগ করা হচ্ছে গভর্নমেন্ট কলেজে, ইংলিশে বিএ অনার্স থাকতে হবে। সাইট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং বলা হয়, ইঞ্জিনিয়ারিং নিয়োগ করা হচ্ছে। তাছাড়া ড্রাইভারও কিন্তু নিয়োগ করা হচ্ছে। দেখি আমরা অ্যাডভার্টাইজমেন্টটা কী এসেছে। অ্যাডভার্টাইজমেন্টে এসেছে আগরতলা শহরের পাশে পিডাব্লিউডি ওয়ার্ক করার জন্য, পিডাব্লিউডি রোড ওয়ার্ক করার জন্য একজন অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন ওয়ার্ক সাইট ম্যানেজার চাই। অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ার হলে খুবই ভালো, বা তোমাদের যদি পার্টিকুলার সেকশনে তোমার এক্সপিরিয়েন্স থাকে তাহলেও চলবে। তাছাড়া একজন ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ড্রাইভার কিন্তু এখানে স্কু স্কুটি বা বাইক থাকা কিন্তু আবশ্যক। যোগাযোগের সময় হলো সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা অথবা দুপুর দুইটা থেকে সাড়ে রাতটা সাড়ে দশটার ভিতরে যোগাযোগ করতে হবে। এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারই কিন্তু যোগাযোগ করতে হবে তোমাদের, ঠিক আছে? দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে নিতে পারো। সাইট ম্যানেজার এবং ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ব্র্যান্ডেড শোরুমে, আগরতলা ব্র্যান্ডেড শোরুম মন্টে কার্লো যে ব্র্যান্ডেড শোরুম আছে, ব্র্যান্ডেড শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে আগরতলা। ইন্টারভিউ টাইম সকাল এগারোটা থেকে দুইটা। Address Sukanta road, Sukuntala road, near Orient Chowmuhani, Agartala. তোমরা আজই আজই বা কালকে যে কোনো টাইমে এগারোটা থেকে দুইটা যোগাযোগ করে নিতে পারো। মন্টে কার্লো, এখানে ডেট উল্লেখ করা হয়নি। শকুন্তলা রোড রোডে অবস্থিত এই মন্টে কার্লোর যে ব্র্যান্ডেড শোরুম, ব্র্যান্ডেড শোরুমে তোমাদের মেল এবং ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে nine eight six two seven eight seven three nine nine এই নাম্বার। নেক্সট কনস্ট্রাকশন কোম্পানিতে সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। কনস্ট্রাকশন কোম্পানির কাজের জন্য অভিজ্ঞ সিভিল ইঞ্জিনিয়ার চাই, মেল, অনলি মেল ক্যান্ডিডেটদের বলা হয়েছে। সবাই সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটার ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে nine four three six one two three three nine two. তোমরা যেসব সিভিল ইঞ্জিনিয়ার ভাই বোনরা, শুধু বাইরা যারা সিভিল ইঞ্জিনিয়ার পাস করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট এফএমসিজি এফএমসিজি প্রোডাক্ট ডিস্ট্রিবিউটারের জন্য স্টাফ চাই। এখানে বলেছে ডিস্ট্রিবিউশন অধীনে এফএমসিজি প্রোডাক্ট নিজস্ব টু টু হুইলারের বাজারে সেল করার জন্য সেলস পারসন চাই। এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং নিজস্ব বাইক থাকা অবশ্যই আবশ্যক। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে nine double seven zero zero seven zero one four number. F M C G প্রোডাক্টের মার্কেটিং করার জন্য স্টাফ নিয়োগ করা। নেক্সট একটা থ্রি হুইলার গাড়ির কোম্পানিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীকে যোগাযোগ করতে বলা হয়েছে nine two four five zero four seven two zero six এই নম্বরে। একটা সুনামধন্য একটা কোম্পানি যেটা three wheeler product, three wheeler vehicle sales করার যাদের যাদের পার্মানেন্ট লাইসেন্স আছে, এই ধরনের পার্টিকুলার অর্গানাইজেশনে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে। কুক অথবা হেল্পার নিয়োগ করা হচ্ছে ফাস্টফুড দোকানের জন্য। থাকা খাওয়ার কিন্তু এখানে ব্যবস্থা আছে। অর্থাৎ বিখ্যাত বিখ্যাত একটা অর্গানাইজেশন, বিখ্যাত একটা তোমাদের মানে ইন্ডাস্ট্রি বা তোমাদের রেস্টুরেন্ট যেটা বলা হয়, রেস্টুরেন্টে কুক ও হেল্পার নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি কাজটা করতে চাও করতে পারো, থাকা খাওয়ার কিন্তু ব্যবস্থা আছে। ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট আগরতলা একটা ফার্নিচার দোকানের জন্য গ্র্যাজুয়েট একজন কর্মী কর্মচারী চাই। তিন চাকার মালগাড়ির ড্রাইভারও প্রয়োজন। একজন ফার্নিচারের দোকানে একজন গ্র্যাজুয়েট ন্যূনতম স্নাতক পাস আউট একজন কর্মচারী চাই, অফিসের স্টাফ চাই। তাছাড়া একজন ড্রাইভারও নিয়োগ করা হচ্ছে। বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশ বছরের ভিতর। যোগাযোগের সময় সকাল দশটা থেকে সকাল আটটা থেকে দশটা। বেতন আলোচনা ক্রমে জানানো হবে। তাহলে কি বলা হয়েছে এখানে? ফার্নিচার দোকানে একজন গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট কর্মচারী প্রয়োজন এবং একজন ড্রাইভার প্রয়োজন।
পাইকারি ওষুধ দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, পুরানো কর্মচারী হলে খুবই ভালো। মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ তোমরা করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ওটি টেকনিশিয়ান, ভিশন টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। G N M, A N M part time full time pass out হতে হবে। দেখো, ওটি টেকনিশিয়ান মানে ওটিতে ডিপ্লোমা ডিগ্রি করে বসে আছো যারা, এমন স্টাফ নিয়োগ করা হচ্ছে। তারা নার্সিংয়ে যারা জিএনএম বা এএনএম পাস আউট করে বসে আছো, এরকম নার্সিং পাস স্টাফ নিয়োগ করা হচ্ছে। ফুল টাইমে জব করতে পারো, পার্ট টাইমে জব করতে পারো। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার হলো eight five eight three nine four eight two three eight অথবা six double zero nine seven eight triple one two, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ড্রাইভার নিয়োগ করা হচ্ছে Tata Ace and Bajaj three wheeler মালগাড়ি চালানোর জন্য। আগরতলায় ড্রাইভার চাই, eight nine seven four zero five one six five one number যোগাযোগ করতে পারো। যেসব ড্রাইভার ভাই বন্ধুরা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং এক্সপিরিয়েন্স আছে, কোনো একটা পার্টিকুলার জব খুঁজছো ড্রাইভিং রিলেটেড, তোমাদের জন্য দারুণ সুযোগ, যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে পাইকার ওষুধের দোকানের জন্য, দুজন ছেলে কর্মী প্রয়োজন। বেতন সাক্ষাতে আলোচনা করে দেওয়া হবে। যোগাযোগের সময় সকাল দশটা থেকে বিকাল চারটা। সকাল দশটা থেকে বিকাল চারটার ভিতরে যোগাযোগ করতে পারো। একটা পাইকার ওষুধ দোকানে দুইজন স্টাফ নিয়োগ করা হচ্ছে, মেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। বেতন যোগাযোগ বা সাক্ষাতে দেওয়া হবে। Eight seven eight seven six two six one three two eight two নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট আগরতলা একটা খুচরো ওষুধের দোকানে দুই থেকে তিন বছর অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ নিয়োগ করা হচ্ছে। Seven zero eight five six four zero eight one one এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট নতুন ফ্লেক্সের দোকানের জন্য একজন ফ্লেক্সের কাজ জানা লোক চাই। Nine eight six double two one six two four three নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ফ্লেক্সের দোকানে যারা কাজ করতে চাও, ফ্লেক্সের দোকানে যারা কাজ করার কোনো এক্সপিরিয়েন্স থাকলেও চলবে, না থাকলেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। নেক্সট প্রাইভেট গাড়ি চালানোর জন্য ড্রাইভার চাই, উনি অনলি মেল। যোগাযোগের সময় সকাল সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা। Phone number nine four three six one two three three এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ড্রাইভার বোন ভাই বন্ধুদের বলছি। নেক্সট ছোটো বড় গাড়ি চালানোর জন্য অভিজ্ঞ লাইসেন্সধারী দুইজন ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। দুইটা ফোন নাম্বার দেওয়া হচ্ছে, যোগাযোগ করে নিতে পারো। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে কি ছোটো ও বড় গাড়ি চালানোর জন্য অভিজ্ঞ লাইসেন্সধারী দুইজন ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের National Institute of Electronic Information and Technology NIELIT Agartala থেকে। নিলেট আগরতলায় ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে junior faculty electronics, junior faculty computer এবং এস প্রফেসর নিয়োগ করা হচ্ছে। জুনিয়র ফ্যাকাল্টি ইলেকট্রনিক্সের পোস্টে অ্যাপ্লাই করতে গেলে বিই বা বিটেক পাস আউট হতে হবে ইলেকট্রনিক্স ব্যাকগ্রাউন্ডে। জুনিয়র ফ্যাকাল্টি কম্পিউটার নিয়োগ দিতে গেলে বিই বা বিটেক পাস আউট হতে হবে কম্পিউটার IT ব্রাঞ্চে, অবতা S MSc pass out হতে হবে কম্পিউটারে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে কম্পিউটার সায়েন্স বা আইটিতে পিএইচডি থাকতে হবে। তোমার জুনিয়র ফ্যাকাল্টি এবং junior faculty electronics and computer interview time হলো দুই জানুয়ারি, রিপোর্টিং টাইম সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটা। এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ইন্টারভিউর জন্য তোমাকে পরে জানানো হবে। তোমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যে সাবমিট করতে হবে বাই মেইলে এনআইটি বা নিলেটের যে অফিসিয়াল মেল আইডি আছে, এই মেল আইডিতে তোমাদের বায়োডাটা পাঠাতে হবে বারো তারিখের ভিতর, পরে তোমার ইন্টারভিউ ডেট জানানো হবে। ফার্দার বিশেষ কিছু জানার জন্য নিলেটের অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা ভিজিট করে নেখে দিতে পারো, মানে যোগাযোগ করে নিতে পারো। খুব ভালো একটা ভ্যাকেন্সি এসেছে নিলেট থেকে। যারা ইলেকট্রনিক্স বা কম্পিউটারে যারা ডিগ্রি পাস আউট করে আসে বা যারা পিএইচডি পাস আউট করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। এই ছিল আজকে ডেটে ত্রিপুরার বিভিন্ন প্রথম সারির পত্রিকাগুলি, যেমন ত্রিপুরা দর্পণ থেকে আমরা অ্যাডভার্টাইজমেন্ট কালেক্ট করেছি, দৈনিক সংবাদ থেকে অ্যাডভার্টাইজমেন্ট কালেক্ট করেছি, প্রতিবাদী কলম থেকে অ্যাডভার্টাইজমেন্ট কালেক্ট করেছি, সন্ধান পত্রিকা থেকে অ্যাডভার্টাইজমেন্ট কালেক্ট করেছি। তারপরে তোমাদের আরও যে পেপারগুলো আছে, বিশেষ করে ত্রিপুরা টাইমস, ত্রিপুরা অবজারভার, কালার্স ত্রিপুরা মানে নর্থ ইস্ট কালার্স, তাছাড়া প্রাইম ফোকাস যে ত্রিপুরার যে প্ল্যানেট ইস্ট যে পত্রিকা, সেই পত্রিকা থেকে আমরা কিছু অ্যাডভার্টাইজমেন্ট কালেক্ট করেছি। দর্পণ পত্রিকা আমরা দেখেছি, দর্পণ পত্রিকার কোনো আজকে অ্যাডভার্টাইজমেন্ট আসেনি। অর্থাৎ যে পত্রিকাগুলি অ্যাডভার্টাইজমেন্ট আজকে এসেছে বিভিন্ন প্রাইভেট সেক্টরে বা গভর্নমেন্ট সেক্টরে, সেই সব অ্যাডভার্টাইজমেন্টগুলি সব সবগুলি একসাথে করেছি, একসাথে করে তোমাকে তোমাদের একসাথে করে তোমাদের কাছে নিয়ে এসেছি যাতে তোমাদের সুবিধা হয়। এখন তোমাদের উপর নির্ভর করছে তোমাদের কোয়ালিফিকেশন বা তোমাদের যোগ্যতা অনুযায়ী কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। সবগুলি জবের সাথে ফোন নাম্বার বা রেলিভেন্ট মেইল আইডি দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো যদি বিস্তারিত আরও অনেক কিছু জানার থাকে, অথবা কমেন্ট করে দেখতে পারো। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.